ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র আটক। প্রিয় দর্শক, এই দুঃখ নারায়ণ চন্দ্র রাখবে কোথায়? মামার বাড়িতে এত কিছু করলো, মামার বাড়ি থেকে নির্বাচিত হলো মন্ত্রী হওয়ার জন্য। এবার ভূমিমন্ত্রীর লিস্টটা ভারত থেকে এসেছিল, শিক্ষামন্ত্রীর লিস্টটা ভারত থেকে এসেছিল, এরকম কয়েকটা মন্ত্রীর লিস্ট ভারত পাঠিয়েছিলেন যাদেরকে মন্ত্রী করতে হবে এবং এই সমস্ত মন্ত্রণালয়গুলা দিতে হবে যেই মন্ত্রণালয়গুলা ভারত বলে দিয়েছিল। আর সেই রকমই একজন মন্ত্রী ছিলেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র। নারায়ণ চন্দ্র ভারতে পালানোর সময় তাকে বাংলাদেশের বিজিবি আটক করেছে। প্রিয় দর্শক, এই কথাটা এই মুহূর্তে হেডলাইনে আছে ইত্তেফাক পত্রিকাতে। আমি আপনাদেরকে ইত্তেফাক থেকে নিউজটা তুলে ধরছি। ভারতে অনুপ্রবেশের সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রোববার রাতে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে। আজ রাতে গভীর রাতে উনি পালাতে চেয়েছিলেন ভারতে। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্তে সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করা হয়েছে। প্রিয় দর্শক, আমি এই কথাটা আজকে বিনয়ের সাথে আমাদের হিন্দু ধর্মের ভাই বোনদেরকে বলবো, যেটাকে আপনারা মামার বাড়ি ভেবেছেন সেটা কিন্তু আপনাদের মামার বাড়ি নয়, এবং সেই বাড়িতে আপনারা যেতে চাইলেও আপনাদেরকে যেতে দেবে না বাংলাদেশ এবং সেখানেরও বিএসএফ। কারণ আমরা দেখেছি যে তারা গুলি করে ওই বর্ডারে মেরে ফেলেছে এর আগে বহু মানুষকে। মানিক তো একেবারে জীবনের একটা বিরাট বড় ধাক্কা খেয়েছে সিলেট দিয়ে পালাতে গিয়ে। তাছাড়া আরও বাংলাদেশের বিভিন্ন জেলায় এক ছাত্রলীগ বা বর্তমান আওয়ামী লীগ নেতা তো একেবারে গুলি করে তারা ভারতের ভিতরে মেরে ফেলেছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের ভিতরে কয়জন আওয়ামী লীগকে এবার মানুষ মেরেছে? আমার বিশ্বাস যে এবারের আন্দোলনের পরে একজন অমুসলিম ভাই বা বোনকে বাংলাদেশের মানুষ কোনো ধরনের হত্যা বা কোনো ধরনের বড় মাপের কোনো ধরনের অত্যাচার করেন নাই। কারণ বাংলাদেশের বিরোধী যেই দুইটা দল বর্তমান সময়ে মানুষের কাছে জনপ্রিয়, একটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আরেকটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। তারা কিন্তু ছায়ার মতো বটগাছের মতো আপনাদেরকে আগলিয়ে রেখেছে। তার মানে হলো, বাংলাদেশ শত বছরের ইতিহাসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আমরা বসবাস করি। তাই আমরা কেন নিজের দেশের প্রেম ছেড়ে অন্য দেশের প্রেমে আমরা নাচবো, আমরা গাইবো, তাদের সংস্কৃতি আনবো, আর তাদের সবকিছু হাওলাত করে এনে নিজের সবকিছু হারিয়ে ফেলবো? ওই বানরের লেজ কাটার মতন মুসলমানরা বা আমাদের বাংলাদেশের 90% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের যে আমাদের রিয়েল কালচার ছিল, সেই কালচার থেকে যতটা ভারতমুখী হচ্ছি, ততটা আমরা বিপদগ্রস্ত হচ্ছি। পরিবার পরিজন, ইয়াবা, যত ধরনের ফেন্সিডিল যা কিছু আছে সব কিছু ভারত থেকে আমাদের কাছে পাঠানো হয় আমাদের সন্তানদেরকে নষ্ট করার জন্য। আর সেই সন্তান কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মেরই নষ্ট হচ্ছে। এটা একেবারে বলা যাবে না যে শুধু মুসলমানদের বাচ্চারা নষ্ট হচ্ছে, অন্য ধর্মের বাচ্চারা নষ্ট হচ্ছে না। তাই নষ্টের যে মূল হোতা ভারত, সেই ভারত থেকে আমি আশা করব হিন্দু ধর্মের ভাই বোনেরা মুখ ফিরিয়ে নিজের দেশকে বুক ফুলিয়ে ভালোবাসবেন এবং নিজের দেশে, আপনাদের দেশে, আপনাদের জন্মভূমিতে আপনাদের 100% অধিকার প্রতিষ্ঠা আছে এবং থাকবে ইনশাআল্লাহ।